কবে দেশে ফিরছেন তারেক রহমান, যা জানা যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নেতাকর্মীদের সঙ্গে দেশবাসীরও উচ্ছ্বাসের কমতি নেই। ক্ষমতার বাইরে থাকা বিএনপির এই শীর্ষ নেতা প্রায় দেড় যুগ ধরে বিদেশে অবস্থান করছেন। গত ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতনের পর তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল বাড়তে থাকে। তার বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা থেকে গত ২৮ মে খালাস পান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ গত ২৮ মে তারেক রহমানের খালাসের রায় ঘোষণা করেন। এর মধ্য দিয়ে সব মামলায় দণ্ড ও সাজামুক্ত হলেন তিনি। তারপর থেকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দলের নেতাকর্মীরা ছাড়াও সাধারণ মানুষের মধ্যে আগ্রহ আরো বৃদ্ধি পেয়েছে। কবে নাগাদ তিনি দেশের মাটিতে পা রাখবেন তা নিয়ে কৌতূহল বেড়েই চলেছে। বিএনপি সূত্রে বলা হয়েছে, যত দ্রুত সম্ভব তারেক রহমান দেশে ফিরবেন। তবে নির্বাচনের তফসিলের আগে দেশে ফেরার বিষয়ে দলের পক্ষ থেকে কেউ নিশ্চিত করেননি। তারেক রহমান কবে দেশে ফিরবেন এর দিনক্ষণ ঠিক না হলেও বিএনপি নেতারা বিভিন্ন সময়ে তার দেশে ফেরা নিয়ে বক্তব্য দিয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিনি অবশ্যই দেশে ফিরবেন, দ্রুতই ফিরবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী লন্ডনের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই, তিনি যখন চাইবেন তখনই দেশে ফিরবেন। এদিকে গত ১৫ই জুন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে কথা বলেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও দলের বরিশাল বিভাগীয় সাংগঠনিক টিমের প্রধান আব্দুল আউয়াল মিন্টু। তিনি বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির অন্যান্য সূত্রগুলো বলছে, জাতীয় নির্বাচনের তফসিলের পরই দেশে ফিরবেন তারেক রহমান, তার আগে নয়। বিএনপির অন্যতম এই শীর্ষ নেতার দেশে ফেরা নিয়ে দলটির বড় ধরনের শোডাউনের পরিকল্পনা রয়েছে। তার প্রত্যাবর্তনকে কেন্দ্র করে ঢাকায় অন্তত ২০ লাখ মানুষের জমায়েত করার চিন্তা করছে বিএনপি, যা হবে স্মরণকালের সবচাইতে বড় শোডাউন। তার স্বদেশে প্রত্যাবর্তন দিনের শোডাউন জাতীয় নির্বাচনে ভোটের মাঠে বাড়তি চমক সৃষ্টি করবে, এমনটাই আশা দলটির নীতি নির্ধারকদের। প্রসঙ্গত, 1/11 সরকারের সময় ২০০৭ সালে ৭ মার্চ তারেক রহমানকে গ্রেফতার করা হয়। পরের বছর ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে ১১ সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন যান তিনি। তখন থেকেই লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। এদিকে ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি BNP chairperson খালেদা জিয়া দুদকের মামলায় কারাগারে যাওয়ার পর দলের গণতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন senior vice chairman Tarique Rahman. এরপর থেকে দলের সার্বিক দায়িত্ব পালন করছেন তিনি।